জাতির উদ্দেশ্যে মিজানুর রহমান আজহারীর বক্তব্য। প্রাণপ্রিয় তরুণ মুক্তিযোদ্ধা ও সর্বস্তরের জনগণের প্রতি আকুল আবেদন, দয়া করে কেউ আইন হাতে তুলে নেবেন না, কারো জানমালের ক্ষতি করবেন না, রাষ্ট্রীয় কোনো সম্পদ নষ্ট বা লুটপাট করবেন না, রাষ্ট্রীয় স্থাপনা ভাঙচুর করবেন না, সংখ্যালঘু ভাই বোনদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করুন। আমরা সবাই সংযত আচরণের মাধ্যমে রাব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। গোটা রাষ্ট্র সংস্কার ও নয়া রাজনৈতিক বন্দোবস্ত হাজির করতে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হবে। আপনারা স্মার্ট যোদ্ধা, জেনজি, সুপারহিরো, আপনাদের থেকে কোনো ধরনের অরাজকতা মানায় না। বাংলাদেশ আপনার, আপনাকেই এর সুরক্ষা নিশ্চিত করতে হবে। জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্টটি করেন। আশা করি ভিডিওটি অবশ্য আপনাদের ভালো লেগেছে।